আমরা সব চলে এসেছি কোথায় বলো তো? ছাদে এখন ভিডিও বানাতে। একটা জিনিস দেখবে, চলো দেখো আমাদের হাবলকে। আমাদের হাবলকে কেমন লাগছে
কমেন্টে জানিও।
আমাদের হাবলের ড্রেসটা দেখো বন্ধুরা। চলো এখন বাজে 12টা আর আমরা তিনজনে মিলে ছাদে চলে এসেছি ভিডিও বানাতে। চলো ভিডিও আসছে, দেখতে থাকো। আর কেমন হয় আমাদের ভিডিও সেটা কমেন্টে জানিও। চলো আমাদের হাবলের দিদিকে কেমন লাগছে, হাবলের দিদিকে কেমন লাগছে বলো। হাবলের দিদি কিন্তু ভালো অ্যাক্টিং করে বন্ধুরা, তোমরা জানো তো। তোমাদের কেমন লাগে হাবলের দিদির অ্যাক্টিং তো জানিও। চলো টাটা
টাটা।
বাবা, টাটা বলে দাও বন্ধুদের, ভালো করে বলো। বলো বন্ধুরা আমার ভিডিও তোমার কেমন লাগে বলো বলো বলো, ভালো করে বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগে
কমেন্টে জানিও। তোমাদের কেমন লাগে?
আর আমাকে কেমন লাগছে।
আমাদের কেমন লাগছে?
চলো টাটা, বাই বাই।